বর্তমান সরকারে যারা আছেন, এই আপনার যে আন্দোলনটা হয়েছিল, এটা কি সত্যি সত্যি কি ছাত্রদের আন্দোলন ছিল? সেটা তো আমরা এখন টের পাচ্ছি। অনেকেই বলছে যে তারা ক্যামোফ্লাজ, একটা লেজিটিমেট ডিমান্ড মনে হয়েছে, কিন্তু এটার ভেতরে কিন্তু তারা ক্যামোফ্লাজড হয়েছিল। এবং যারা সমন্বয়কারী তারাই কিন্তু বলছে এখানে তাদের সাথে ছিল হচ্ছে আপনার হিজবুত তাহেরি, তাদের সাথে ছিল হচ্ছে শিবির। সো এটা কিন্তু তারা স্বীকার করছে। সো অন্তর্বর্তীকালীন সরকারেও কিন্তু তারা এখন একটা অবস্থান করে নিয়েছে। যাদের হয়তো সেরকম কোনো যোগ্যতা নাই বা অভিজ্ঞতা নাই, তারা নিজেদেরকে ছাত্র বলে দাবি করেন, তারা কিন্তু এখন সরকারের শীর্ষ গদিতে বসে আছেন। একই সাথে তারা আবার একটা রাজনৈতিক দলও করেছে। সো একটা যদিও তাদের ফ্রেন্ড অ্যান্ড কলিগরা এখনো সরকারের ভিতরে আছে। সো এটা একটা স্ববিরোধী একটা অবস্থান এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এবং ডক্টর ইউনূস যখন ক্ষমতা নেন, উনি বলেছেন ওনারকে যারা নিয়োগ দিয়েছে তারা হচ্ছে সমন্বয়কারী। সো উনি ভুলে যাচ্ছেন হয়তো যে উনি যখন একটা এই সরকারের যখন উনি প্রধান উপদেষ্টা, উনি হচ্ছে সেবা দেবেন পুরা জাতিগোষ্ঠীর সকল মানুষকে। উনি যদি মনে করেন ওনার নিয়োগকারী হচ্ছে গুটি কয়েক সমন্বয়কারী এবং তাদের উপরে যদি আজ্ঞাবহ থাকতে হয়, তাদের অন্যায় আবদার মেনে নিতে হয়, তাহলে কিন্তু এটা রুল অফ লর বাইরে চলে যায়, সংবিধানের বাইরে চলে যায় এবং মানবাধিকারের বাইরে চলে যাচ্ছে।
জি, সেক্ষেত্রে ধরেন আমরা এরকম দেখতে এখন ডক্টর ইউনূসের পক্ষে অনেক প্রোপাগান্ডা হচ্ছে যে নির্বাচন চাই না, ডক্টর ইউনূসকে চাই। মানে তারা নির্বাচন এভয়েড করতে চাচ্ছে। হ্যাঁ? যদিও ডক্টর ইউনূস বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। অনেকে আবার সন্দেহ প্রকাশ করছে খুব সহসা নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই। অন্যদিকে এই যে প্রচারণা যে নির্বাচন চাই না, যারা এই প্রচারণাটা করছে তাদের উদ্দেশ্যটি কি?
আমি তো একই গোষ্ঠী, যে গোষ্ঠীর কথা একটু আগে বললাম, আমরা কিন্তু এই একই জায়গা থেকেই এই সাউন্ড বাইট গুলো আসছে। তারাই রাজনৈতিক দল করেছে এবং তারাই সরকারে আছে এবং তারাই এই কথাগুলো বলছে এবং এর সাথে জামাত বা হিজবুত হয়তো বা হেফাজত হয়তো এর সাথে জুড়েছে। সো এটা ঘুরে ফিরে কিন্তু এই একটা গোষ্ঠী থেকেই আসছে যারা ডক্টর ইউনূস যাদেরকে তার নিয়োগকারী বা ওনার এমপ্লয়ার হিসেবে মনে করছেন। বৃহত্তর যে রাজনৈতিক দল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যাদের একত্রিত ৮০% এদেশের জনগণ যাদেরকে ভোট দেয়, তাদের থেকে কিন্তু আমরা এটা শুনতে পাচ্ছি না। সো আমি এটাকে এত গ্রাহ্য করব না। দুটো কারণ মূলত। কারণ এই নতুন যেই দল করেছেন এই ছাত্ররা এবং জামাতে ইসলাম, এই দুটো দলের একটারও কিন্তু নিবন্ধন নেই বর্তমানে। সো যাদের নিবন্ধন নাই তাদেরকে আমরা এত গুরুত্ব কেন দিচ্ছি? আমার কাছে এটা পরিষ্কার না।